আজ দুই কাপ আটা ও একটি ডিম দিয়ে দারুণ মজাদার নাস্তা তৈরি করে দেখাবো। নাস্তাটি তৈরি করা খুবই সহজ, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, বাচ্চারা খুবই পছন্দ করবে। নরম তুলতুলে এই বান কিভাবে তৈরি হয় তা লাইক করে দেখে নিন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি কালারফুল বান। তার জন্য নিয়ে নিলাম একটি বল আর নিয়ে নিচ্ছি এখানে দুই কাপ আটা। আটাটা অবশ্যই চেলে নিতে হবে। দুই কাপ আটা এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, তাহলে টেস্টটা বাড়বে। আর এক চিমটা লবণ স্বাদ মতো। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু চিনি ছাড়া কি ভালো লাগে? আমার তো মনে হয় না। আর দিয়ে দিচ্ছি এখানে চায়ের চামচের এক চামচ ইস্ট, কারণ দুই কাপ আটা, তার জন্য এক চামচ ইস্ট হলে যথেষ্ট। এখন সমস্ত উপকরণ আমি ভালো মতো এভাবে মিক্সড করে নিচ্ছি। দেখেই বুঝতে পাচ্ছেন, ভালো মতো মিক্স করে নিলে এই ইস্ট সব কিছু সুন্দর হবে। আর এখানে দিয়ে দিলাম সামান্য ছোট এলাচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এখানে কুসুম গরম পানি। অবশ্যই গরম পানিটা দিতে হবে, একদম ফুটন্ত না, হাত চুবানো গরম পানিটা দিতে হবে। দিয়ে আমি এভাবে আস্তে আস্তে বেটারটা যেভাবে আমরা রুটি তৈরি করি ঠিক ওভাবে করে তৈরি করে নেব, কিন্তু একটু দেখিয়ে দেব কিভাবে, কেননা এটার মধ্যে একটু একটা ডিম অ্যাড করতে হবে এই কারণে। এই পর্যায়ে আপনারা ডিমটা ভেঙে দিতে পারেন। আর আমি এখানে একটি ডিম ভেঙে দিলাম, আগে দেইনি কেননা গরম পানি ছিল, এই কারণে ডিমটা সিদ্ধ হয়ে যেত। এখন আমি ডিমটা দিয়ে ভালো মতো মধে নিব। এখন যদি ডিমটা দিয়ে একটু লিকুইড ভাব হয়ে যায় তো হালকা একটু শুকনো আটা দিয়ে দিলেও হবে। দেখুন আমি এটা ভালো মতো মিক্সড করে নিচ্ছি, নিয়ে একদম টাইট ডোর তৈরি করে নিব। আমার হয়ে গেল, একটু শুকনো আটা লেগেছে। ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো জাস্ট পনেরো মিনিট। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন। আমি ফিরে আসলাম পনেরো মিনিট পর। দেখুন ফুলে ডাবল হয়ে গেছে, এর বাতাসটা বের করে দিচ্ছি। এভাবে করে আমি সুন্দর করে বাতাসটা বের করে দিয়ে আর একটু ভালো মতো মধে নিব, কারণ মধে নিলে কিন্তু এই বানগুলা বেশি সুন্দর হবে। এভাবে করে ভালো মতো মধে নিতে হবে। এখন আমি এই বলটা সরিয়ে দিয়ে একটা প্লেন সারফেস নিয়ে নিলাম আর এর উপরে দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে গোল শেপ দিয়ে আমি এভাবে করে একটু হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এখন একটি বেলনি দিয়ে এভাবে বেলে নিতে হবে আর অল্প শুকনো আটা দিয়ে সুন্দর করে এটা বেলে নিতে হবে। দেখুন এটা কিন্তু খুব পাতলা করা যাবে না, একটা বড় রুটি সম্পূর্ণ ডোর দিয়ে কিন্তু আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নিব। আর এটা একটু থাকলেই কিন্তু সুন্দর ফুলে ডাবল হয়ে আসে, খুবই ভালো লাগে নাড়তে চাড়তে। আর দেখুন কত সুন্দর আস্তে আস্তে করে কিন্তু আমি এই ডোরটা রুটিটা তৈরি করে নিচ্ছি, বেলে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কিভাবে বেলে নিচ্ছি। একটু বড় জায়গায় কিন্তু লাগবে, ছোট জায়গাতে করতে গেলে আপনারা দুইটা ভাগে ভাগ করে নেবেন। দেখুন আমার একটা গোল গোলাকার সুন্দর রুটিটা তৈরি করে নিয়েছি। এখন আমি পিৎজা কাটার দিয়ে এটা কেটে নেব। যাদের পিৎজা কাটার নাই তারা চাকু দিয়েও করে নিতে পারেন। এটা আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। আর এভাবে করে আমি ভাগ করে একটু কালার দিয়ে নেব। ফুড কালারটা অপশনাল, কিন্তু কালারটা দিলে দেখতে অসম্ভব ভালো লাগে, এই কারণে আমি কালারটা দিয়ে নিচ্ছি। আর বাচ্চাদের খুশি করার জন্যই কিন্তু আমার মায়েদের বেশিরভাগ সময় রান্না করা, এই জন্য চেষ্টা করবেন একটু কালার দিলে বাচ্চারা খুশি মনে খেয়ে উঠবে। দেখুন আমার কথার ফাঁকে কিন্তু রংটা দেওয়াই হয়ে আসতেছে। আপনারা যে কোনো কালারই করতে পারেন, আর যদি রং নাও থাকে আপনারা এমনিও করে নিতে পারেন, কিন্তু আমি কালার আমরা ভিডিও করছি এই কারণে কালারটা একটু দিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর, এভাবে করে অল্প অল্প করে ফুড কালার দিয়ে কিন্তু এটা রং করে নেব। এখন আমি বাকিগুলাও রং করে তারপর দেখাচ্ছি। আমার সবগুলা কালার করা শেষ। এখন আমি একটা পিৎজা কাটার দিয়ে দেখুন এভাবে করে কেটে নিচ্ছি। পিৎজা কাটার হলে একটু সুবিধাই হয়, আর পিৎজা কাটার না থাকলে আপনারা চাকু দিয়েও করে নিতে পারেন, একটু সময় লাগবে। আর দেখুন আমি এক সাইড কিন্তু মোটা রাখছি, নিচের পাট, উপর পাট কিন্তু চিকন করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কিভাবে কাটছি। এখন আমি এটা শেপ দিয়ে নিব। দেখে বুঝতে পারছেন কিভাবে শেপ দিব। ঠিক এভাবে করে হাতের উপরে একটি করে উঠিয়ে দেখুন এভাবে করে জাস্ট মুড়িয়ে নিলেই কিন্তু সুন্দর দেখুন একটা শেপ হয়েই গেল অলরেডি। কত সহজ। আর এভাবে করে যদি ফোল্ডে রেখে দেন তাহলে কিন্তু একটার কালার আর একটাতে চলে আসবে। এই জন্য চেষ্টা করবেন তুলে হাতে নিয়ে শেপটা দিতে। দেখুন আমার এটা কালারটা এইভাবে করে দিলেই রাইট হবে। এখন আমি আর সবগুলা করে চলে যাব চুলার কাছে। আমি আপনাদের একটি টিপস দিয়ে দেই, যখন এটা আপনারা ফোল্ড করতে যাবেন এই শেষের অংশটা নাও লাগতে পারে, তখন আপনারা অল্প একটু পানি দিয়ে এটা দিলেই কিন্তু লেগে যাবে। আমি দেখুন এটা ছোট, তাই একটু এভাবে করে টান দিয়ে নিলাম। ছোটগুলাও টান দিয়ে এভাবে করলে কিন্তু সুন্দরভাবে ফোল্ড হয়ে যায়। দেখুন কত ইজিলি হয়ে গেল। এখন চলে যাব সরাসরি চুলার কাছে। তার জন্য আমি একটি ফ্রাই প্যানে কিছুটা তেল নিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন খুব বেশি তেল লাগে না। আর এখানে আমি তেলটা হালকা গরম করে নিয়েছি। তেলের উপর ছাড়ছি, দেখে বুঝতে পারছেন কেমন গরম হয়েছে। খুব বেশি গরম করলে এটা পুড়ে যাবে, ভিতরে কাঁচাই থেকে যাবে, এই জন্য হালকা গরম তেলে ছাড়তে হবে। আর এটা কিন্তু অতিরিক্ত বেশিও এর মধ্যে দেওয়া যাবে না, কেননা এটা ফুলে একটু বড়ই হয়ে যাবে, এই জন্য বুঝেই দিতে হবে। দেখুন আমি দিয়ে দিলাম। এখন আমি এটা কিছুক্ষণ জন্য এক পাশ রেখেই দিব। এটা দেখুন এখন আর প্রথমে আমি নাড়াচাড়া করছি না, কিছুক্ষণ পর দেখুন এভাবে করে হালকাভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব কাঁটা চামচের সাহায্যে। আপনারা চাইলে যে কোনো হাতা দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে পারেন।
দেখুন এভাবে করে উল্টে দিচ্ছি, এক পাশ কিন্তু অনেকটাই কালার চলে এসেছে। এভাবে করে বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু এক ব্যাচ ভাজা হয়ে যায়। এ পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কথার ফাঁকে ফাঁকে দেখুন আমার এক ব্যাচ ভাজা হয়ে গেল। আমি সবগুলা ভেজে পরিবেশন করে দেখাবো। হয়ে গেল আজকে আমাদের লোভনীয় রেসিপি। দেখেই বুঝতে পারছেন কতটা সুস্বাদু এবং কতটা টেস্টি। যে কোনো মানুষই কিন্তু আকর্ষণ হয়ে খাবে, ছোট বড় সকলেই। বাচ্চাদের এই সুন্দর রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।